সবরাত পালন করা কি বিধান সবরাত উপলক্ষে আনুষ্ঠানিকতা করা সিন্নি দেওয়া আপনার ওই যে আপনার কি হালুয়া বিতরণ করা একটা জাল হাদিস বানাইছে যে নবীজি দাঁত ভাঙছে এই জন্য হালুয়া খাইছে এই আমরা হালুয়া খাই মানে কত বড় চিটারি আপনি চিন্তা করেন আপনার বাপের কথা কথা ঠ্যাং ভাঙছে এই জন্য উনি একটা ইয়া নিছে কি বলে ওইগুলাকে একটা লাঠি নিছে মনে করেন লাঠি দিয়ে বেচারা ঠেঙ্গা ঠেঙ্গা হাঁটে কারণ ঠ্যাং ভাঙে গেছে এখন আপনি বাপের ছেলে বলতেছেন উফ আমার বাপে বাপের শত্রুর সাথে লড়াই করতে গিয়া ঠেং ভাঙে ফেলছে অতএব বাপের প্রতি আমি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আমার ভালা ঠেঙে আমি এটা লাঠি নিয়ে খোঁড়াইতেছি বাপে ওই লাঠিটা নিয়ে মাথা দিয়ে মারবে কি পারবে না যে বেয়াদ তুই তো আমার ভেঙেতেস ঠিক না ঠিক তো যদি নবীজি দাঁত ভাঙিয়া দাঁত ভাঙিয়া হালুয়া খাইয়া থাকেন তো আপনিও দাঁতটা ভাঙেন ভাঙিয়া হালুয়া খান আপনি আস্ত ভালো দাঁত নিয়ে সবার হালুয়া খাইতেছেন এর চেয়ে পারে আর কিছু হতে পারে আর ওহুদের যুদ্ধ কি সাবান মাসে হয়েছে আপনি এটা কোথায় পাইছেন এগুলা সবগুলা হলো এই হালুয়া ঘুরির জন্য আপনার মাসালা বানাই নেওয়া আর কি ভাইরা আমার সবরাত্রি কেন্দ্রিক রাত্রি জাগন দিনে ইবাদত এবং আপনার আরো যত কাজ আছে এগুলো কোনোটাই আসলে বিশুদ্ধতা হাদিস বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত তবে হ্যাঁ বিভিন্ন হাদিস থেকে এইটুকু বোঝা যায় এর এই রাতে আল্লাহ বলে হিংসুক এবং শিরকারী ছাড়া বাকিদেরকে কালাদার সাধারণ ক্ষমা ঘোষণা করেন কথা কি বুঝতে পারছি আর যেহেতু সবার মাস নফল রোজা মাস অথবা অন্য দিনের মতো ওই দিন রোজা রাখতে পারেন কিন্তু সবার উপলক্ষে স্পেশাল রোজা এটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু সবারত নিয়ে বহু মারামারি কাটাকাটি আছে দুঃখের বিষয় যে সমাজে নামাজের খবর নাই হাজার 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 হারামের কাজ চলতেছে সেখানে সবারত নিয়ে কি হয় মারামারি হয় আল্লাহ আমাদের বোঝার তফিক দান করুন সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর দরবারে কোন কোন দিনে পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার এই জন্য আল্লাহ নবী চাইতেন যে আমার রিপোর্টের সময় দেখো তুমি যে আমি দেখো এই দেখো এই জন্য তিনি কোন কোন দিন ভালোবাসতেন বৃহস্পতিবার আর সোমবার শ্যাম পালন করা সবাকে আমি অনুরোধ জানাচ্ছি এই দুই দিন শ্যাম পালন করার জন্য আপনি মুরব্বী আপনার কাছে আমার জরুরি অনুরোধ আপনি বৃহস্পতিবার সোমবার শ্যাম পালন করবেন আর বাৎসরিক রিপোর্ট কোন দিন পেশ করা হয় না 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 সাবান মাস তবে সাবান মাসের কোন দিন সেই দিন মোহাম্মদ সাল্লাহামের জামা ছিল না যার কারণে তিনি সাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন বর্ণনাকারী বলছেন আল্লাহর নবী আপনি সাবান মাসে এত বেশি রোজা থাকেন সিয়াম থাকেন কেন তখন আল্লাহ বলছেন দেখো সাবান মাসের বাদশরিক রিপোর্ট পেশ করা হয় কোন দিন আমার জানা নাই কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলে বলবা জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই কলকারখানা অফিস আদালত কোর্ট শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে হাত গোলাপ মেখে রাতে গোসল করে দিনে শ্যাম থাকে অবাক কথা এত বড় সুযোগ হলো তো আল্লাহ নবী তাহলে একদিনই থাকতেন একদিন না থেকে তিনি বেশি দিন থেকে চলে এবার পনেরো তারিখ পর্যন্ত বিশ তারিখ পর্যন্ত পঁচিশ তারিখ পর্যন্ত সাতাশ তারিখ পর্যন্ত খালি একটা কোন দিন যে হলো কোন দিন যে হলো তো সেটা কোন মাস মাস কোন দিন কেউ জানে না কিভাবে কিভাবে আমরা জেনে নিয়েছি সেই দিন কোন দিন পনেরোই সাবান হাসাওয়া ফেল্লা কখনো নয় হল হিসাব বেশি বেশি শিয়াম পালন করে ধরতে হবে রিপোর্টের দিন এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সেম কথা ঠিক কিন্তু যদি নামাজ না থাকে তাহলে রোজা টাকা আর এভাবে কেটে দিবি যাক এটা মানকান উস্তান্ন আলিয়া স্তান্নামে মনকাদমা যদি কেউ সুন্নতের পূর্ণাঙ্গ অনুসরণ করতে চায় সেজন্য মরা মানুষের অনুসরণ করে ফাইনাল হাইয়া লা তুমানু আলাইহি ফিতনা কারণ এই কথার কোনো গ্যারান্টি নাই যে যারা বেঁচে আছে তারা ভবিষ্যতে কোনো ফিতনায় পড়বে না এইটা বলার কোনো উপায় নাই তাহলে সুন্নতের অনুসরণ করতে হলে কাদের অনুসরণ করতে হবে বড় মানুষ বলেন কারা সেই বড় মানুষ কারা উলাইকা আসহাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা হলে রাসূলের সাহাবী জুবানাল্লাহ বলেন কানহু আফযালু হাদিল

আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নিজেই এদেরকে বাসাই করেছিলেন সুভান সেই জন্য নবী যা করেছেন সাহাবাই কেরাম যা করেছেন ওইটার অনুসরণের মধ্যেই কল্যাণ এর বাইরে কোন কল্যাণ নাই আমরা কে কথা মনে করতে চাই যে সবে বরতের মতো এত বড় সবাবের কাম তারপরে মিলাদের মতো এত বড় সবাবের কাম এগুলো আমরা কেন করব না প্রিয় ভাই করব না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই সাহাবাই কেরাম তা করেন নাই আমরা ওই কাজ করতেই পারি না যে কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবাই যেটা স্পষ্ট ভাবে সহি আদিস কর্তৃক প্রমাণিত নয় আমরা তা করতে পারি না বলেন করতে পারি না পনেরোই সাবান আসবে সবে বরাত এই সবে বরাতকে কেন্দ্র করে আমরা অনেক রকমের আমল করি কি করি না কথা বলেন আর এটা নেই গোটা বিশেষ করে বাংলা ভাষাষী মানুষের মধ্যে এখন থেকে একটা উজ্জীবিত ভাব যে সামনে সবে বরাত আসছে আমাদেরকে হালুয়া রুটি তৈরি করতে হবে সারা রাত মসজিদে জাগতে হবে এই দিনে আমাদেরকে এই এই কাজগুলো করতে হবে এমন আয়োজন হয় কি হয় না কথা বলেন অথচ সবে বরাত পনেরো সাবানকে কেন্দ্র করে যে ইবাদ মানে রাত্রি নামাজ পড়তে হবে একশো টাকা বা চোদ্দ টাকা বা তিনশো টাকা অথবা দিনের বেলা সিয়াম তত রোজা পালন করতে হবে এটা আমলে চলে নয় এটা হচ্ছে বিদাতি আমল কি আমল কথা বলেন এই আমলটা হচ্ছে বিদাত কেননা এই আমলটা করসনা দ্বারা প্রমাণিত নয় এই আমল করসনা দ্বারা প্রমাণিত নয় তা যখন এই আমলটা কখনোই যত আপনি নেকির উদ্দেশ্যে করেন এই ইবাদত আল্লাহ সুবহানাহু কবুল করবেন না আমাদের আয়শা রাদিয়াল্লাহু আনহা তিনি হাদিস বর্ণনা করছেন বলছেন মানে আমিলা আমালান লাইসা আমরুনা ফাওরাদ কোন ব্যক্তি এমন কোনো আমল করলো যে আমল আল্লাহর নবী করেন নাই বা আদেশ দেয় নাই ফাওরাদ সেটা বাতিল মানে কে কেন্দ্র করে সমাজে যা যা ঘটবে এটা একটা কুরআন সে দ্বারা প্রমাণিত নয় তাই এই দিনটাকে বিশেষ গুরুত্বপূর্ণ ভেবে রামাজানের পর সবচেয়ে যে মাসটাতে বেশি সিয়াম তথা রোজা পালন করতেন সেটাই সাবান মাসে কোন মাসে কথা বলেন যে মাসটা চলছে এই মাসটাতে সবচেয়ে বেশি সিয়াম রোজা পালন করতেন তবে আমি মুজিবুল কাবির হাদিস নামাজ ছ আল্লাহ নবী শেষ তিনটে দিনকে ছেড়ে দিতেন সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ এই তিন চারটে দিনকে তিনি ছেড়ে দিয়ে রোজা পালন করতেন তার মানে শ্রাবান মাসে বেশি বেশি সিয়াম তথা রোজা রাখতে হবে কি রাখতে হবে কথা বলেন না শুধু পনেরো তারিখে বেশি বেশি মানে আপনি যতটা পারেন ততটা সিয়াম পালন করতে হবে চাই নারী হোক চাই পুরুষ হোক আর খাস ভাবে সর্বতের রাতে আপনাকে বেশি বেশি নামাজ পড়তে হবে এ কথা সঠিক নয় এই হাদিসগুলো প্রত্যেকটা জাল এগুলো সকলেই জানে তারপরে ভুল করেও যেন নেকির উদ্দেশ্যে এই দিনটাকে জানতে বা পালন করতে যায় না করলেই এটার ধরুন গোনা হবে নেকি হবে না